রাজ্যে একের পর এক দুর্নীতির অভিযোগ, দুর্নীতির পর দুর্নীতি। এবার তরুণীর স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা প্রতারণা নিয়ে অভিযোগ উঠেছে এবং যে অভিযোগ নিয়ে রীতিমধ্যেই রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছে। সরকারি পোর্টাল হ্যাক করলো কারা, টাকা জালিয়াতি বা হলো কিভাবে, এমনই প্রশ্ন উঠেছে, এমনই অভিযোগ উঠেছে চাপানোতর চরমে। এবার সেই ট্যাবের টাকা জালিয়াতির কেন্দ্র, ট্যাবের টাকা জালিয়াতির প্রভাব ছড়িয়ে পড়েছে কলকাতা সহ এগারোটি জেলায়। অনেকেই বলছেন সর্ষের মধ্যেই কি তাহলে ভূত? কে কেন কিভাবে কত টাকা এই নিয়ে তো জলঘোলা হচ্ছে। কিন্তু এরই মধ্যে এবার এই ঘটনায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমরা একমাত্র এই গ্রুপের ছজনকে ধরতে পেরেছি, আমাদের প্রশাসন যথেষ্ট স্ট্রং, রাফ অ্যান্ড টাফ, ছজনকে গ্রেফতার করেছে, বাকি যা করার ওরা করবে। যারা ট্যাবের টাকা পায়নি তাদের টাকা দিয়ে দেওয়া হবে। ট্যাব নিয়ে এসআইটি গঠন করা হয়েছে, মহারাষ্ট্র রাজস্থানের প্রকল্পের টাকাও হাইজ্যাক করা হয়েছে, তবে আমরাই শুধুমাত্র ধরতে পেরেছি। ব্যাস, মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরে কার্যত ফুঁসে উঠেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এবার বললেন যে গতকালও বলেছি রাজ্যের মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর, সেক্ষেত্রে নিচের তলায় যারা আছেন তারা ঝেড়ে দিচ্ছে টাকা, তারা বলছে উনি ঝাড়ছেন এত, আমি যদি পাঁচটি ট্যাবের টাকা পঞ্চাশ হাজার টাকা ঝাড়ি ক্ষতি কি? ঝাড়ার প্রতিযোগিতা চলছে, তৃণমূল যুক্ত, আইপ্যাক যুক্ত। যদিও এ প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ পুরোপুরি বিষয়টির অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছেন এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগ নেই, এটা একটা সাইবার ক্রাইম। জামতারা গ্যাং যেটা ভারতকে একেবারে উত্তপ্ত করে দিচ্ছে তাদেরই সব শাখা প্রশাখা। এই কুখ্যাত গ্যাং দীর্ঘদিন ধরে এইসব চক্র চালাচ্ছে, আমাদের পুলিশ দক্ষতার সঙ্গে তাদের গ্রেফতার করেছে, আর বিশেষজ্ঞরা এই বিষয়টি নিয়ে খুঁটিয়ে দেখবেন।